তুমি কি সেই সৌভাগ্যবান ব্যক্তি যার চাওয়া পূরণ হতে চলেছে? যদি তোমার মনে এই প্রশ্ন জাগে যে আমি কি সেই সৌভাগ্যবান ব্যক্তি যার মনের ইচ্ছা আল্লাহ খুব শীঘ্রই তার ভাগ্যে লিখে দেবেন এবং অদৃশ্য সাহায্যের দরজা খুলতে শুরু করবে, তাহলে মনে রেখো, যখন আল্লাহ কারো ভাগ্য পরিবর্তন করতে চান, তিনি তিনটি বিশেষ নিদর্শন বারবার তার সামনে উপস্থিত করেন। মনে রেখো, ভালোবাসা, পরিশ্রম ও আন্তরিকতার সাথে দোয়া এমন শক্তিশালী জিনিস যা ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে। আল্লাহ কোরআনে বলেন, আমার কাছে প্রত্যেক বস্তুর ভাণ্ডার রয়েছে, আমি নির্দিষ্ট পরিমাণে তা অবতীর্ণ করি এবং পৃথিবীতে নিশ্চিত বিশ্বাসীদের জন্য নিদর্শনসমূহ রয়েছে, আর তোমাদের নিজেদের মধ্যেও নিদর্শন রয়েছে, তবে কি তোমরা দেখবে না? আর আকাশে রয়েছে তোমাদের রিজিক এবং যা তোমাদের প্রতিশ্রুত হয়েছে। এটাই আল্লাহর একান্ত বৈশিষ্ট্য যে তিনি সবকিছু জানেন এবং তিনি সর্বোত্তম পরিকল্পনাকারী। যখন কিছু তোমার জন্য নির্ধারিত হয় তা তোমার কাছেই পৌঁছাবে। যে দুটি বড় ভুল তোমার ভাগ্য পরিবর্তনের পথে বাধা সৃষ্টি করতে পারে এবং তোমার কাঙ্ক্ষিত জিনিসকে তোমার জীবন থেকে দূরে সরিয়ে দিতে পারে তা হলো, এক, ভুল পথে চলা। যখন তুমি অন্যের জন্য বা কারোর উপর নির্ভর করে ভুল পথে চলতে শুরু করো, তখন আল্লাহ অসন্তুষ্ট হন এবং তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্য থেকে দূরে সরে যাও। দুই, অন্ধকারে হারিয়ে যাওয়া। যখন তুমি ভুল পথে চলে যাও, তখন তুমি এমন এক অন্ধকারে নিক্ষেপ হও যেখানে চারপাশে কোনো আলো দেখা যায় না। মনে রেখো, আল্লাহর ন্যায় বিচার নিশ্চিত। যদি তুমি নিজের ভুল কৃতকর্মের জন্য অনুতপ্ত না হও, ক্ষমা প্রার্থনা না করো, তাহলে একসময় তোমার কর্মফল তোমার দিকে ফিরে আসবেই, হোক তা ভালো কিংবা মন্দ। আল্লাহ আমাদের মধ্যে ভালো ও মন্দের সংমিশ্রণ রেখেছেন এবং যারাই নিজের আত্মশুদ্ধি, নফসের পরিশুদ্ধি করে, তারাই শ্রেষ্ঠ পুরস্কারের অধিকারী হয়। কোরআনে আল্লাহ বলেন, তিনিই তোমাদেরকে বেছে নিয়েছেন এবং দ্বীনের বিষয়ে তোমাদের উপর কোনো কঠিনতা রাখেননি, আর আল্লাহ তোমাদের কাজসমূহ দেখছেন। প্রত্যেক ব্যক্তিকে তার কৃতকর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে এবং তিনি তাদের কাজ সম্পর্কে সর্বাধিক জ্ঞাত। আল্লাহ আরও বলেন, এরা সেই লোক যাদের অন্তরে আল্লাহ ঈমান লিখে দিয়েছেন এবং তাদেরকে তার পক্ষ থেকে এক বিশেষ রূহ দ্বারা শক্তিশালী করেছেন। তিনটি বিশেষ নিদর্শন যা প্রমাণ করে আল্লাহ তোমার ভাগ্য পরিবর্তন করতে চলেছেন ইনশাআল্লাহ। যদি তুমি অনুভব করো যে তোমার মন থেকে সব দুশ্চিন্তা দূর হয়ে যাচ্ছে এবং তুমি আল্লাহর ভয় ও মানুষের প্রতি সদাচারিতা, খোদাভীতি ও মানব কল্যাণ অর্জন করতে শুরু করেছ, তুমি এক অদ্ভুত মানসিক প্রশান্তি অনুভব করছো, তাহলে বুঝে নাও তোমার জন্য সুখের দরজা খুলতে চলেছে।
আল্লাহ কোরআনে বলেন, যে ব্যক্তি নিজেকে আল্লাহর অনুগত্যে সমর্পিত করে এবং সে সৎকর্মপরায়ণ, সে তো সুদৃঢ় এক বন্ধন ধারণ করল, আর সমস্ত কাজের পরিণতি আল্লাহর কাছেই পৌঁছাবে। কোনো ব্যক্তির জন্য সেরা উপায় হলো এমন কাউকে খুঁজে বের করা যে তার জন্য আন্তরিকভাবে দোয়া করবে। কখনো এমন কিছু করো যাতে কেউ তোমাকে দেখে হৃদয় থেকে দোয়া করে ফেলে। যদি আল্লাহ তোমার ভাগ্যে কিছু লিখে রাখেন তা অবশ্যই তোমার কাছে পৌঁছাবে, যে কোনো বন্ধ দরজা ভেঙে। আর যদি কিছু তোমার ভাগ্যে না থাকে তা দোয়ার বদলতে অর্জন করা সম্ভব। যদি তুমি আজ হতাশ ও দুশ্চিন্তাগ্রস্ত থাকো, তাহলে অন্যের জন্য কল্যাণকর কিছু করো এবং দোয়া অর্জন করো। দেখবে কিভাবে আল্লাহ তোমার জীবন বদলে দেন। তুমি যত বেশি আল্লাহর প্রতি বিশ্বাস রাখবে ও তার সন্তুষ্টির জন্য কাজ করবে, তত বেশি তুমি তোমার কাঙ্ক্ষিত জিনিসকে পাবার কাছাকাছি যাবে ইনশাআল্লাহ। খুব শীঘ্রই তুমি তোমার ভাগ্যে অলৌকিক পরিবর্তন দেখতে পাবে। আমার দোয়া রইল আল্লাহ তোমার প্রতিটা চাওয়া পাওয়া পূরণ করুক, আমিন। ভাগ্য পরিবর্তনের দ্বিতীয় নিদর্শন, যখন তোমার ধৈর্য এমন এক স্তরে পৌঁছে যায় যে তোমার শক্তি ও ক্ষমতা থাকা সত্ত্বেও প্রতিশোধ নাও না, তুমি কিছু শুনেও না শোনার ভান করো, কিছু দেখেও না দেখার মতো করো, তুমি কথা বলার সামর্থ্য রেখেও চুপ করে থাকো, তাহলে জেনে রাখো তোমার এই সংযম ও সহনশীলতা আল্লাহর দৃষ্টিতে দুর্বলতা নয়, বরং প্রকৃত ধৈর্য। কারণ যখন তুমি নিজের আবেগের শক্তির ওপর সংযম রেখে ধৈর্য ধরো, তখন পরম দয়ালু ও মহান রব তোমাকে তার ফল অবশ্যই দেন। আল্লাহ কোরআনে বলেন, আপনি ধৈর্যশীলদের সুসংবাদ দিন, যারা যখন কোনো বিপদের সম্মুখীন হয় তখন বলে, আমরা তো আল্লাহরই এবং আমরাও তার দিকেই ফিরে যাব। এদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে বিশেষ রহমত ও অনুগ্রহ, আর এরাই হেদায়েত প্রাপ্ত। মনে রেখো, যদি ভাগ্যে যা লেখা আছে তাই সবকিছু নির্ধারিত করত, তাহলে আল্লাহ কখনো তোমাকে দোয়া করার ক্ষমতা দিতেন না। দোয়া করার তৌফিক পাওয়া এটাই প্রমাণ করে যে আল্লাহ তোমার ভাগ্য পরিবর্তন করতে চলেছেন। যদি এক পা পরিকল্পনা দিয়ে সামনে বাড়ে, তাহলে অপর পা ভাগ্য তাকে সামনের দিকে টেনে নিয়ে যায়। কে তার ভাগ্যে নিজের পছন্দের জিনিস লিখে নিতে পারে জানো? এক, যারা ইতিবাচক চিন্তা লালন করে। দুই, যারা সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও আল্লাহর রহমতের প্রত্যাশা রাখে। তিন, যারা আল্লাহর প্রতি অবিচল আস্থা রাখে। এরাই সেই সৌভাগ্যবান মানুষ যারা তাওয়াক্কুল, ধৈর্য, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস, দোয়া দ্বারা নিজের পছন্দের জিনিসকে নিজের ভাগ্যের অংশ বানাতে পারে। দেখবে এরপর তোমার পছন্দনীয় জিনিস নির্ধারিত সময়ে তোমার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ, আর তুমি হতবাক হয়ে যাবে। নিশ্চিন্ত হয়ে যাও, একদিন তুমি অবশ্যই সেই দিনটি দেখবে যখন তোমার রব তোমার জীবনকে এমন সুন্দর রঙে রাঙাবে যা দেখে তুমি নিজেই বিস্মিত হবে ইনশাআল্লাহ। খুব শীঘ্রই তোমার ভাগ্যে এমন অলৌকিক পরিবর্তন আসবে যা তুমি কল্পনাও করোনি। আমার হৃদয় থেকে দোয়া রইল, আল্লাহ তোমাকে সুখী ও সমৃদ্ধ রাখুক, আমিন।